আসসালামু আলাইকুম, welcome to BD to Global. দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনারা আমাদের থাম্বনেইল দেখেই বুঝতে পেরেছেন আমরা আসলে কোন বিষয়ে কথা বলবো। আসলে আমার কাছে অনেকেই প্রশ্ন করে যে ভাইয়া ১৮,০০০ কর্মী কারা? ১৮,০০০ কর্মী আপনারা জানেন যে মালয়েশিয়া কলিং ভিসার মাধ্যমে মালয়েশিয়াতে আমাদের বাংলাদেশ থেকে কর্মী নিয়ে থাকে এবং এই কলিং ভিসায় প্রতিনিয়ত অনেক মানুষ গিয়েছে। কিন্তু গত বছর ২০২৪ সালে হঠাৎ করে মালয়েশিয়ার কলিং ভিসা স্থগিত হয়ে যায় এবং নির্দিষ্ট টাইমে আমাদের অনেক কর্মী ভাই টিকিটের অভাবে যেতে পারেনি। কারণ কি দেখা গেছে যে অনেক কর্মী ভাইরা আছে, দেখা গেছে শেষ ডেট অনুযায়ী কারো হয়তো ভিসা আসেনি, কিন্তু কলিং এসেছে, অনলাইন হয়েছে, সে মেডিকেল করেছে, কিন্তু তার ভিসা আসেনি। আবার এমন অনেকে আছে যে তাদের অনলাইন কলিং ভিসা সবকিছু এসেছে, কিন্তু তারা শেষ মুহূর্ত পর্যন্ত ম্যান পাওয়ার কমপ্লিট করতে পারেনি। আবার অনেকে আছে যে দেখা গেছে যে ওই মুহূর্তে তাদের কলিং, অনলাইন, ই ভিসা এবং ম্যান পাওয়ারও কমপ্লিট ছিল, শুধু টিকিটের জন্য, টিকিটের অভাবে ওনারা যেতে পারেনি। বেসিক্যালি যাদের সব কিছু কমপ্লিট ছিল কিন্তু শুধু টিকিটের অভাবে তারা যেতে পারেনি, তারাই হচ্ছে সেই ১৮,০০০ কর্মী। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এখানে কনফিউজড হওয়ার কিছু নেই। অনেকে আছে যে যাদের শুধুই অনলাইন হয়েছে তারাই ১৮,০০০ কর্মীর মধ্যে পড়েন না। অনেকের আছে যে শুধুই কলিং চলে এসেছে আর কোনো কিছুই কমপ্লিট হয় নাই, তারাও ওই ১৮,০০০ কর্মীর মধ্যে পড়েন না। এখন এর ভিতরে আবার অনেকে আমাকে প্রশ্ন করছে, ভাইয়া আমি ১৮,০০০ কর্মী বলছি, আমাদের কবে কি হবে? আমি তখন তার কাছে যখন বিস্তারিত জানতে চাইলাম, সে আমাকে জানালো সে হচ্ছে মানে ২০২৪ সালের ডিসেম্বরের দিকে প্লান্টেশন সেক্টরে আপনারা জানেন যে কিছু কাজ একটু ওপেন হয়েছিল, সেই সময় সে মেডিকেল করেছে, তার ভিসাও এসেছে, কিন্তু সে যেতে পারেনি। তাই সে নিজেকে ভাবছে যে সে একজন ১৮,০০০ কর্মী যাদেরকে আমি বোঝালাম তাদের মধ্যেও তাকেও সে এরকম চিন্তা করছে। আসলে কিন্তু বিষয়টা তা না। সম্ভবত মে মাসের ৩১ তারিখ ছিল লাস্ট ডেট মালয়েশিয়াতে যাওয়ার। ওই সময় যারা সমস্ত কিছু ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স পাওয়ার পরেও, সমস্ত কিছু কমপ্লিট থাকার পরেও যেতে পারেনি, তারা হচ্ছে ১৮,০০০ কর্মী। আর আপনারা যারা ওই গত বছর ২০২৪ সালের ডিসেম্বরে অথবা নভেম্বরে প্লান্টেশন ভিসার জন্য মেডিকেল করেছেন অথবা কলিং এসেছে যেতে পারেননি, ভিসা এসেছে যেতে পারেননি, আপনারা কিন্তু ১৮,০০০ কর্মীর মধ্যে পড়েন না। ঠিক আছে? আপনাদের অনেকে কষ্ট পেতে পারেন আমার এই কথায়, কিন্তু এই বাস্তব সত্য কথাটা অনেকেই আপনাদেরকে জানায় না বা বলে না বা আপনাদের কাছে তারা জানাতে চায় না। তাই আমি আপনাদের কাছে বলতে চাই যে আপনারা ওই ১৮,০০০ কর্মীর মধ্যে পড়েন না। এই ১৮,০০০ কর্মীর মধ্যেই অনেকে আছে, দেখা গেছে যে অনেকে হাতে টিকিটও ছিল, এয়ারপোর্টে গিয়ে তারা বসেছিল, কিন্তু আসলে এই টিকিটগুলি ফেক টিকিট ছিল।
আবার অনেকের ক্ষেত্রে বলেছে যে অনেক এজেন্সি হয়তো বলেছে যে তোমরা এয়ারপোর্টে চলে যাও, এয়ারপোর্টে অপেক্ষা করো, আমরা টিকিট নিয়ে আসতেছি। বাট বাস্তব কথা হচ্ছে তখন ওই মুহূর্তে টিকিটের খুব ক্রাইসিস ছিল, তারা টিকিট ম্যানেজ করতে পারেনি এবং তারা এই ১৮,০০০ কর্মী যেতে পারেনি। সো বর্তমানে এই ১৮,০০০ কর্মীর অবস্থা কি সেই বিষয়ে এখন কথা বলবো। এই ১৮,০০০ কর্মীরা তার পরবর্তীতে বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সামনে বিক্ষোভ মিছিল, অনেক ধরনের আন্দোলন তারা করে। বারবার তাদেরকে প্রতিশ্রুতি দেয় মন্ত্রণালয়, কিন্তু কোনোভাবেই কিন্তু কোনো কাজে আসছিল না। এবং গত ডিসেম্বরেও কিন্তু তাদেরকে নেওয়া হবে এরকম প্রতিশ্রুতি দিয়েছিল মন্ত্রণালয়, কিন্তু তখনও কিন্তু তারা এই সমস্যার সমাধান করতে পারেনি। এবং আপনারা জানেন যে গত বছর মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম সাহেব যখন বাংলাদেশে আসলেন, আপনারা জানেন যে আমাদের বর্তমান সরকার উপদেষ্টা, প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের ফ্রেন্ড হচ্ছে আনোয়ার ইব্রাহিম, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। আপনারা জানেন যে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম সাহেব আসার পরে আমাদেরকে আশ্বস্ত করে এবং প্রতিশ্রুতি দিয়ে যায় মালয়েশিয়ার কলিং ভিসা যদি নাও খোলে এই ১৮,০০০ কর্মীকে নেওয়া হবে। তারও কিন্তু প্রায় ৭ মাস বা ৬-৭ মাস হয়ে যায়, কিন্তু তারপরও কিন্তু সেই ১৮,০০০ কর্মীর কোনো খবর বা আপডেট আমরা পাচ্ছিলাম না। কিন্তু আপনারা জানেন যে গত মাসে মালয়েশিয়া এবং বাংলাদেশের সাথে বেশ কিছু মিটিং হয়ে গেল এবং একবার বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে গেল আমাদের উপদেষ্টারা, ওখানে গিয়ে মিটিং হলো, আবার বাংলাদেশে এসে মিটিং হলো। এই মিটিং শেষে জানা গেল যে এই ১৮,০০০ কর্মীদেরকে প্রথম ধাপেই নেওয়া হবে। প্রথম ধাপে দুইটা ভাগে ভাগ করা হয়েছে। এর ভিতরে প্রথম ধাপে ৭,৯০০ সামথিং লোকজন আগে যাবে, তারপরে পরবর্তীতে লোকজন যাবে। হ্যাঁ, টোটাল এই ১৮,০০০ কর্মী সবার আগে যাবে। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে যে ১৮,০০০ কর্মী আগে যাবে, তো ১৮,০০০ কর্মী কবে যাবে, কিভাবে যাবে? ১৮,০০০ কর্মী যেতে হলেও কিন্তু কলিং ভিসা ওপেন হতে হবে, আর নাইলে ১৮,০০০ কর্মী কিসের ভিত্তিতে যাবে, কোন ওয়েতে যাবে, কোন মাধ্যমে যাবে, এরকম কোনো কিছুই কিন্তু তারা ক্লিয়ার করেনি। তারা শুধুই জানিয়েছে যে ১৮,০০০ কর্মী সবার আগে যাবে। আরে ভাই, সবার আগে কিভাবে যাবে? একটা মাধ্যম তো ওপেন হতে হবে। তো যাই হোক, আমরা যেটা জানতে পেরেছি ১৮,০০০ কর্মী আগে যাবে, ঠিক আছে, কিন্তু তার জন্য কিন্তু মালয়েশিয়ার কলিং ভিসা উন্মুক্ত হতে হবে। মালয়েশিয়ার কলিং ভিসা যদি উন্মুক্ত হয়ে যায় তাহলে সবার আগে ১৮,০০০ কর্মীদেরকেই প্রসেসিং করা হবে, তার পাশাপাশি নতুনদেরও প্রসেসিং চলবে। এই ক্ষেত্রে অনেকে কনফিউজড হয়ে যায়, ও মনে হচ্ছে, অনেকে আমাকে অলরেডি মেসেজও করে, আমি আপনাদেরকে দিচ্ছি, যে মনে হয় শুধু ১৮,০০০ কর্মীই যাবে আর নতুনরা কেউ যেতে পারবে না। ভাই, মালয়েশিয়ার কলিং ভিসা যদি উন্মুক্ত হয়ে যায় ১৮,০০০ কর্মী সবার আগে যাবে, এই কথা বলা হয়েছে। তার মানে এটা না যে নতুন কর্মীরা যেতে পারবে না। দয়া করে আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। অনেকেই না বুঝে আমাদেরকে উল্টাপাল্টা মেসেজ করেন, ঠিক আছে? তো এটা আসলে ঠিক না। আপনারা যদি আমাদের পুরো ভিডিওটা মনোযোগ সহকারে একটু দেখেন তাহলে কিন্তু আপনারা অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবেন। সো আশা করছি আমি এই ১৮ হাজার কর্মী নিয়ে যেভাবে করে বিস্তারিত আপনার আলোচনা করলাম, আপনারা বুঝতে সহজ হবে যে ১৮ হাজার কর্মী কারা এবং কিভাবে তারা যেতে পারবে, ঠিক আছে? তো এরকম আরো অনেক ইনফরমেশন জানার ইচ্ছা থাকলে আমাদের কমেন্টস বক্সে কমেন্টস করবেন, আমরা সেটা নিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যে কোনো তথ্যের জন্য আমাদেরকে মেসেজ দিবেন, আমরা তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমাদের টাচে থাকবেন ইনশাল্লাহ। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।